এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল সালামের, কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না বেঠে? আমার আব্দুল হাই সিদ্দিকী ভাই, উনার স্ত্রী বলল, আমার অপো রিনো 6 একটা ফোন কিনে দেবা, একটু দামি ফোন যেন সেলফি ক্যামেরাটা ভালো হয়। উনি জানে আইফোন তো জীবনে কিনতে পারবো না, সুতরাং একটা কষ্ট মষ্ট করে অপো ফোন কিনে দিই। স্ত্রীর কষ্ট করে একটা এই ফোন যেদিন দিয়েছে ওই দিন আবার ওই দিন টেলিভিশন খাটানোর পরে দেখে ওবায়দুল কাদের কাকা বলতেছে, এই মোবাইল কে দিয়েছে?
শেখ হাসিনা দিয়েছি। এইবার ভাই বাড়ি যাওয়ার পরে বলছে এই ফোন সব থাকলো ঘোড়া চললো ভেড়া, আমি সব চললো ঘোড়া, হ্যাঁ আমি এই রাখলাম হাঁটা দিলাম। এত বড় প্রতারক তুমি, এই সরকারি ফোন আমি চালাবো তুমি পাইছো? হ্যাঁ সরকারি ফোন তুমি আমার এনে দিয়ে তুমি আমার বলো আমি তোমার ভালোবাসি। এই সংসার একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাম মন, উপর উপরে দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখে বলো ভালোবাসি অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বইলেতে হাঁটা দিয়ে সরকারের ফোন আমি চালাবো না। এই টিকায় রাখতে যেয়ে কত কষ্ট। হ্যাঁ না পাগল, আমি নিজে গেলাম, অসুবিধা নেই। আমার দোস্ত বলছে কি টাইম বাড়াই দিলাম, তুই করতে থাক, ঠিক আছে, অসুবিধা নেই। হুজুর হুজুর মরে মরে অসুবিধা নেই। মানে বিষয় হলো হুজুর আনার আগে ওরে বাবা হুজুর কেমন আছে, হুজুর হুজুর আপনি কি খাবেন, কি রান্না করবো হুজুর। এবার যে হুজুর চলে আসে কয় ভাই আসতে অসুবিধা হয়নি তো এতক্ষণ কি, আর আসার পরে কয় ভাই কোনো অসুবিধা হয়ে নাই। আর মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে কয় আগে ছিলাম হুজুর ওয়াজ করার আগে ভাই, আর ওয়াজ করার শেষে কবির বিন সামাদ। এরাও জিনিস একটা ভাই বিশ্বাস করেন না, এরা ভালো না। কাল আপনি যে মাহফিল গেছেন এটা ভালো না, কমিটি যথেষ্ট ভালো। মানে কি বিশ্বাস করবেন কিনা জানি না। ভাই আমার বললো যে ভাই আমার জন্য এতটুক টাকা দেয় যেন আমি আমার জন্য কম না দেয়। তা আমি বলে এসেছি ভাই, কালকে আমি ভাইয়ের আগে ছিলাম, ভাই তো আলহামদুলিল্লাহ আমার এলাকায় অত্যন্ত জনপ্রিয় জননন্দিত। তো ভাই বলতেছে একটু হাদিয়ার বিষয়টা আপনি যেহেতু চলে যাচ্ছেন একটু ক্লিয়ার করে যে, এটা স্বাভাবিক, আমরা একে অপরকে বলি যে ভাই একটু দাওয়াত যখন নিচ্ছেন হাদিয়ার বিষয়টা একটু বুঝাই বললেন, তা নাহলে আমাদের কষ্ট তো বোঝে না। রাত্রি এমনি বাড়ি থেকে না দুটো টাকা না নিয়ে গেলে বউ থাকে, কথা কয় না। তো এইগুলো তো বোঝা লাগবে, এরা সবাই বুঝতে চায় না ভাই। তো এই কারণে আমি বললাম যে দেখেন ভাই বলে সংসার টিকাতে হলে একটু, তা বললো ঠিক আছে যা বলি চাও তা দেবো। ও মা আজ বেশি বলছে ভাই ওরা আরো 5000 বেশি দিয়েছে, মানে বউ যেন আরো একটা হয়। আল্লাহ কি যে আল্লাহ, এরকম কমিটি লাগবে, যা দিচ্ছে না থেকে বেশি দেবে। আল্লাহ কবুল করুন। বললে আমি ওগো আমার ভাইয়েরা, কথা বেশি বলবো না, অল্প কথা বলবো। ফাঁকা ফাঁকা কেন লাগে? কারণ টেলিভিশন খুললেই আমরা অনেক কিছু শুনতে পেতাম, এখন আর সেইগুলো শুনি না। এখন আমরা শুনি না কুমড়া দিয়ে কেমন করে বেগুনি বানাইতে হয়, এখন আমরা আর শুনি না কেমন করে কাঁচামরিচ শুকায় রাখলে বর্ষাকালে আবার সেটা জ্যান্ত হয়। আমরা এখন আর জানি না কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, আমরা আর জানি না কেমন করে ওই কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করা যায়। ওগো আমার ভাইরা, আমার দাদার দেশের দেখলাম অনেকেই কান্নাকাটি করতেছে মিডিয়ার সামনে এসে যে আমাদের পেঁয়াজ বিক্রি হচ্ছে না, দাম পাচ্ছি না, খুব বিপদে আছি, আমাদের এই পেঁয়াজ কেউ কিনছে না দাদা, খুব ঝামেলায় আছি দাদা, পেঁয়াজ কেউ নিচ্ছে না, খুব কষ্টে আছি। হ্যাঁ, আমি বললাম কষ্টে থাকবি না কেন, পেঁয়াজ ছাড়া রান্না শিখাই থুয়ে তো তারপর উনি উঠে গেছে। ঠিক আছে? আমাদের তো পেঁয়াজ ছাড়া রান্না শিখা শেষ। তোকে পেঁয়াজের দাম পাওয়া তো দূরের কথা, পেঁয়াজ লাগানো ভুলে যাবে। কারণ যা নিয়ে গেছিস পেঁয়াজ তো আমাদের দেশে রপ্তানি করবে কি, তোদের দেশের লোকই তো কিনবে না, কারণ পেঁয়াজ ছাড়া রান্না শিখে ফেলবে। ঠিক না ঠিক? ওরা মনে করে পেঁয়াজ বন্ধ করে দিলে বাংলাদেশ মনে হয় শাসন হয়ে যাবে, ওরা মনে করে গরু বন্ধ করে দিলে বাংলাদেশ শাসন হয়ে যাবে। আমরা বলি দাদা, আমরা পেঁয়াজ ছাড়া রান্না শিখলাম, আর গোশতের অভাব পূরণের জন্য কাঁঠাল আছে, সুতরাং গরু দিলেও অসুবিধা নাই, না দিলেও অসুবিধা নাই। ঠিক না ঠিক? এইগুলো আপনারা জানার পরেও ওই মানুষটার সাথে খারাপ আচরণ করেন কোন দুঃখ? হ্যাঁ।